নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে যেটা আপনাদের সাংসারিক জীবনে অনেকটা কাজে আসতে পারে। জাম পছন্দ করে না এমন কোনো মানুষই নেই, সবাই পছন্দ করে এই জাম। কারণ জাম খাওয়াটা কিন্তু খুবই সোজা, কারণ এর খোসা ফেলতে হয় না, ডাইরেক্ট মুখে দিয়েই খাওয়া হয়ে যায়। গ্রীষ্মের ছোট্ট একটি ফল হলো এই জাম। জামে আছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, শর্করা ও মিনারেল। এক মুঠো জামে 15 মিলিগ্রাম শর্করা পেতে পারি। ভিটামিন সি এর মধ্যে আছে। আমাদের দেশে এই জামকে কিন্তু কালো জাম নামে পরিচিত, আর অন্যান্য জায়গায় কিন্তু অন্যান্য নামে পরিচিত। জুন জুলাই মাসে এই জাম কিন্তু পাকে। সিজনে যখন এই জাম পাওয়া যায় অবশ্যই কিন্তু এই জাম খেতে বলবো। এটি খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেকটাই বেড়ে যায়। সিজনে আমরা কি হয়, আমাদের অনেক সময় কি হয়, সর্দি, কাশি, জ্বর এ সমস্ত রোগ হয়। যখনই আমাদের শরীরের মধ্যে এই সমস্ত রোগ আসে, এই জাম খেলে কিন্তু সেই রোগের প্রতিরোধ ক্ষমতা কিন্তু আপনার তৈরি হয়ে যায়। এটি ক্যান্সার প্রতিরোধ করে এবং মুখে ও ত্বকে জন্য অনেকটাই কিন্তু উপকারী। যাদের মুখে রুচি থাকে না, এই জাম খেলে কিন্তু তাদের রুচি অবশ্যই ফিরে আসবে। শরীরে যদি হাড়ের কোনো সমস্যা থাকে তাহলেও কিন্তু জাম খুবই উপকারী। হাড়ের কোনো সমস্যা থাকলে ঝুঁকি অনেকটাই কমে যায়। মুখের যে ক্যান্সার হয় সেগুলো দূর করতে পারে এই জাম। ভিটামিন এ এবং সি মুখের রুচি ফিরিয়ে এনে দেয়। জামে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধ করতে পারে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের কোষ্ঠকাঠিন্য সমস্যাও কিন্তু দূর হয়ে যায় এই জাম খেলে, কারণ জামে আছে ফাইবার। হৃদরোগে যারা আক্রান্ত হয়ে আছে তাদের জন্য জাম কিন্তু খুবই উপকারী। ডায়াবেটিক্স রোগীদের সুগার কন্ট্রোল করতেও কিন্তু সাহায্য করে এই জাম। তাই যখনই জাম পাওয়া যায় খাদ্য তালিকায় কিন্তু অবশ্যই এই জামটাকে রাখতেই হবে। জাম আমাদের শরীরের পক্ষে এতটা উপকারী, সেই জাম না খেলে কিন্তু আমরা বুঝতে পারবো না। তাই বন্ধুরা, এই গ্রীষ্মের দিনে জাম কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই করে খেতে হবে। আমি কিন্তু এই কথাটাই বলবো। জামের যেমন গুণাগুণ আছে, জামের এর মধ্যে যে দানাটা আছে সে দানারও কিন্তু প্রচুর গুণাগুণ আছে। সেটা অন্য কোনো ভিডিওয় আমি অবশ্যই শেয়ার করে দেব। তো বন্ধুরা, আশা করছি আমার জামের এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
তো আমি চলে এসেছি আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে দেওয়াল ঘড়ি। তো এই ধরনের দেওয়াল ঘড়ি আমরা কিন্তু প্রত্যেকেই বাড়িতে রাখি আমাদের দেওয়ালে। এবার যখনই ঘড়িটা কিনে আনি, কিনে আনার পর দেখবেন কিছুদিনের মধ্যে প্রথম প্রথম তো ঘড়িটা ভালো থাকে, কিছুদিন পর আস্তে আস্তে ঘড়িটা খারাপ হয়ে যায়। তখন আমরা ভাবি হয় ব্যাটারির সমস্যা, ব্যাটারি আবার চেঞ্জ করি। আর যদি চেঞ্জ করেও সমস্যার সমাধান না হয় তখন আমরা ভাবি আমাদের ঘড়িটাই খারাপ, এটাকে চেঞ্জ করতে হবে। তো তাই বন্ধুরা বলছি, ঘড়িটা খারাপ হয়ে গেছে চেঞ্জ করতে হবে এইটা না ভেবে তার আগে যদি ছোট্ট একটা পরীক্ষা করে নিতে পারেন যে আমাদের আসলে ঘড়িটা খারাপ হয়েছে কিনা, আর ঘড়িটার কোনো সমস্যা থাকলে সেটা আমরা মেটাতে পারি কিনা। তো ঘড়ির পেছন দিকে যে মাইনাস প্লাসের যে জায়গাটা থাকে ব্যাটারির যে জায়গায়, সেই জায়গাটা অনেক সময় জং পড়ে যায়। তাই নেল শার্পনার নিয়ে নিয়েছি, নেওয়ার পর এটা দিয়ে আমি কিন্তু এই মাইনাস প্লাস যেখানে আছে এই জায়গাটা একটু ঘষে নেব। বন্ধুরা আমরা এইভাবে যদি একটু ঘষে নিতে পারি তাহলে এই যে লোহার যে জায়গাটা, এইখানে যদি কোনো মোর্চা পড়ে থাকে সেই মোর্চাগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে। আর এই মোর্চা যাতে দ্বিতীয় কোনো দিন না পড়ে তার জন্য কিন্তু একটা কাজ করতে হবে। তো আমি বলছি না প্রত্যেকটা ঘড়িতেই একই সমস্যা হবে, যদি কোনো ঘড়ি বাদ দিয়ে দিচ্ছ তার আগে কিন্তু একটু চেষ্টা করে দেখতে পারেন ঘড়িটার সমস্যা আদৌ হয়েছে কিনা। তো আমরা নিয়ে নেব ট্রান্সপারেন্ট নেল পলিশ। তো নেল পলিশ দিয়ে এই যে মাইনাস প্লাস যে জায়গাটা, এই জায়গাটা একটু নেল পলিশ লাগিয়ে দিলে তাহলে দ্বিতীয় কোনো দিন কিন্তু এখানে আর মোর্চা পড়বে না। এবার এটাকে কিন্তু একটু শোকাতে দিতে হবে, যেহেতু নেল পলিশটা একটু ভিজে আছে এক্ষুনি কিন্তু ব্যাটারিটা এখানে লাগাবো না। তো বন্ধুরা যখনই আমার এই জায়গাটা শুকিয়ে যাবে, শুকিয়ে গেলেই এখানে আমি ব্যাটারি ভরে দেখিয়ে দিচ্ছি আমার ঘড়িটা কিন্তু এই জায়গা শুকিয়ে গেছে। এখন এই যে ব্যাটারিটা আমি পরিয়ে দিচ্ছি, ব্যাটারিটা ভরে আমি দেখিয়ে দেবো ঘড়িটা কিন্তু খুব সুন্দর চলছে। তো বন্ধুরা যখনই দেখবেন একটু সমস্যা হচ্ছে ঘড়ির, তো একটু এইভাবে একটু চেষ্টা করে দেখবেন সেই ঘড়িটা ভালো আছে কিনা। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে মিক্সার জার। তো মিক্সার জারে আমরা নানান ধরনের জিনিস পেস্ট তৈরি করি। দেখা গেল মাংস যখন আমরা আনি, অনেক রেসিপিতে আছে কিমার প্রয়োজন হয়, সেই কিমাটাও আমরা এর মধ্যেই তৈরি করি। অনেক সময় মাংস রান্না করার আগে পেঁয়াজ, রসুন, আদা, জিরে সমস্ত মশলার মধ্যে পেস্ট করি। তো এই সমস্ত মাংস মশলা পেস্ট করতে করতে জারের কিন্তু প্রচুর বাজে একটা গন্ধ আসতে শুরু করে, আবার জারটা কিন্তু অপরিষ্কার হয়ে থাকে। তাই কিভাবে পরিষ্কার করব, এখানে এক চামচ খাবার সোডা নিয়ে নিয়েছি। বন্ধুরা যখনই মাছ মাংস পেস্ট করবেন, মশলাপাতি পেস্ট করলেন বেশি করে, তখন কিন্তু এভাবে একটু ক্লিন করে নেবেন, তাহলে দেখবেন মিক্সার জার অনেকটা ভালো থাকবে। খাবার সোডা নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো একটু ভিম লিকুইড। তো বন্ধুরা ভিম লিকুইড দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ জল। এবার জলটা দিয়ে এটাকে যদি আমরা একটু ঘুরিয়ে নিতে পারি বন্ধুরা, তাহলে দেখবেন আমাদের মিক্সার জারটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে।
এর জন্য কিন্তু আমাদের কোনো সমস্যা হবে না, এর মধ্যে বাজে কোনো দুর্গন্ধ থাকবে না, যে গ্লেজ চলে যাচ্ছে সেই গ্লেজ চলে যাওয়ারও কোনো সমস্যা থাকবে না। এইভাবে বন্ধুরা আমরা কাজটা যদি একটু করে নিই তাহলে দেখবেন আমাদের মিক্সার জার দীর্ঘদিন ভালো থাকছে, ধার থাকছে ব্লেডের মধ্যে। এইভাবে একটু পরিষ্কার করে নিতে হবে, আর বাজে কোনো দুর্গন্ধ তো আসছেই না। মশলাপাতি পেস্ট করার পর নর্মালভাবে সার্ফ সাবান দিয়ে ধুলে দেখবেন এই জারের মধ্যে থেকে একটা বাজে আষ্টে গন্ধ আসে, সেই সমস্যাটার মধ্যেই কিন্তু আর আপনাদের পড়তে হবে না। এবার ধুয়ে নিয়ে চলে এসেছি। ধোয়ার পর দেখতেই পারছেন জারটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে এবং এর মধ্যে থেকে কিন্তু বাজে কোনো আষ্টে গন্ধ, কোনো পেঁয়াজ রসুনের গন্ধ আসছে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে কাঠের একটা খুন্তি। তো এই ধরনের কাঠের হাতা খুন্তি যদি গুছিয়ে না রাখতে পারি আমরা, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু এই হাতা খুন্তিগুলো খারাপ হয়ে যাচ্ছে আর এর মধ্যে অনেকটা নোংরা জমে যাচ্ছে। তো আমাদের কি করতে হবে, এই যে অ্যালোভেরা জেলের যে অ্যালোভেরার পাতা নিয়ে নিয়েছি, অ্যালোভেরা জেল না মানে যে অ্যালোভেরাটা, সেই পাতাটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে এইবার এই অ্যালোভেরার পাতাটা দিয়ে কিন্তু পুরো কাঠের মধ্যে এইভাবে ঘষে নেব। মানে যে কাঠের হাতা খুন্তি যেটাই থাকবে তার মধ্যে একটু ঘষে নেব। তাহলে কি হবে, এইভাবে যদি একটু সপ্তাহে অন্তত একবার আমরা ঘষে নিতে পারি তাহলে আমাদের এই কাঠের হাতা খুন্তি অনেকটা ভালো থাকবে, এদের জীবনটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। মানে আমরা যদি এটাকে একটু পরিষ্কার না রাখি, অপরিষ্কার থাকলেই কিন্তু যেহেতু এটা কাঠের, এটা কিন্তু ভালো থাকবে না, খুব তাড়াতাড়ি এটা খারাপ হয়ে যাবে। এর মধ্যে আমরা যখন এভাবে অ্যালোভেরা দিয়ে ঘষে নেব, দেখবেন ধোয়ার পর এর মধ্যে একটা আলাদা চমক ফিরে এসেছে, কোনো ব্যাকটেরিয়ার মধ্যে নেই। যদি কোনো মশলাপাতি আমরা এর মধ্যে রান্না করতে করতে সেই মশলাপাতির দাগ, তেল, ছোপ কিছুই এই কাঠের হাতা খুন্তির মধ্যে থেকে যায়, তো তখন কিন্তু এটা এইভাবে থাকতে থাকতে আমাদের কাঠের এই হাতা খুন্তি নষ্ট হয়ে যাবে। তাই অ্যালোভেরা দিয়ে এইভাবে যদি আমরা একটু ঘষে নিতে পারি সপ্তাহে অন্তত একটা বার, তারপর এটা প্লেন জলে ধুয়ে একটু শুকনো কাপড় দিয়ে মুছে এটাকে রেখে দিতে পারি, তাহলে এটা দীর্ঘদিন কিন্তু কাঠের হাতা খুন্তি অনেকটা ভালো থাকবে, খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যাবে না। স্টিলের জিনিস যেমন ভালো থাকে, কাঠের জিনিস কিন্তু তেমনটা থাকে না। একটু যদি গুছিয়ে না রাখতে পারি তাহলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি এটা খারাপ হয়ে যাবে। তো আমি এখন জলে ধুয়ে নিয়ে এসেছি, ধোয়ার পর এটাকে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এইভাবে রাখবেন, তাহলে দেখবেন দীর্ঘদিন এটা ভালো থাকবে। তো আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে একটা শাড়ি। তো এই ধরনের নতুন শাড়ি আমরা কিন্তু যখন ব্যবহার করি, মানে পরি, পরে কোথাও যাই, আসার পর নতুন শাড়ি কিন্তু আমরা কখনোই ধুয়ে দিই না। যদি নতুন শাড়ি আমরা বারবার করে ধুতে থাকি তাহলে অল্প দিনের মধ্যেই শাড়িটা নষ্ট হয়ে যাবে। তো আমরা যখনই এই শাড়িটা পরে কোথাও যাচ্ছি, বাড়ি আসার পর শাড়ির মধ্যে প্রচুর ঘামের দাগ পড়ে যাচ্ছে, মানে ঘাম থেকে যাচ্ছে, তখন শাড়ি থেকে বাজে একটা গন্ধ আসে।
তো সেই সমস্যার মধ্যে যাতে আমাদের না পড়তে হয়, তাই আমরা কি করি, এই শাড়িটাকে রোদের মধ্যে আমরা দিয়ে রাখি। রোদের মধ্যে রাখলে আমাদের শাড়িটা কিন্তু রোদ যখন পায় না, এই গন্ধ আর থাকে না, ঘাম শুকিয়ে যায়। তো তার জন্য আমরা কি করব এমন যে রোদের মধ্যে রাখলেও আমাদের শাড়িটার কালার নষ্ট হবে না। বন্ধুরা, এখন যে প্রচুর রোদ, রোদে যদি শাড়ি এইভাবে আমরা রোদে দিয়ে দিই তাহলে কিন্তু তার কালারটা নষ্ট হয়ে যাবে, আর বাইরে পড়ে থেকে থেকে ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যাবে। তাই আমরা কি করব। এখানে একটা হ্যাঙ্গারের মধ্যে শাড়িটা তো ঝুলিয়ে নিয়েছি। দেখবেন বাড়িতে অনেক টি শার্ট আছে ছোট হয়ে গেছে, কালার চটে গেছে, আবার ভালো টি শার্টের মধ্যেও এইভাবে তরি তরকারি তেলের দাগ পড়ে গেলে সেই টি শার্টগুলো কিন্তু আর বাড়িতে কেউ ব্যবহার করতে চায় না। যদি দাগগুলো আমরা অনেকটা চেষ্টা করলাম উঠলো না, তখন আমরা কি করবো এই টি শার্টগুলো এইভাবে আমরা শাড়িটার মধ্যে যদি পরিয়ে দিতে পারি, মানে হ্যাঙ্গারের মধ্যে এই টি শার্টটা ভরে দেবো। আমি কাজটা কিভাবে করছি আপনারা কিন্তু একটু ভালো করে দেখবেন, তাহলে ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারবেন। আর স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন। এবার টি শার্টটা আমি কিন্তু শাড়ির মধ্যে পরিয়ে নিলাম। পরিয়ে এবার এটাকে কিন্তু নিচের দিকে আমি শাড়ির মধ্যে আবার ঢুকিয়ে দেব। ঢুকিয়ে এইভাবে যদি আমরা ছাদে মেলে আসতে পারি, মানে রেখে আসতে পারি, তাহলে দেখবেন রোদের যে তাপটা শাড়ির মধ্যে লাগছে, আবার রোদের তাপে যে শাড়ির রঙটা নষ্ট হয়ে যাচ্ছে সেই রঙটা কিন্তু নষ্ট হবে না। সেগুলো কিন্তু এই ধরনের টি শার্টের উপরেই তাপটা পড়বে, তো রোদের যে খারাপ যে তাপটা, সেই তাপটা এই শাড়ির মধ্যে যাচ্ছে না, এই টি শার্টের উপরেই থাকছে। এবার আমরা এটাকে নিয়ে কি করব, একটা দেওয়ালে আমি ঝুলিয়ে দেখিয়ে দিচ্ছি ছাদে রোদের মধ্যে কিভাবে এটা ঝুলিয়ে দেবেন। তো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি। এইবার এটাকে আমি একটা দেওয়ালে ঝুলিয়ে দিলাম। দেওয়ালে ঝোলানোর পর এইভাবে যদি রেখে দিই তাহলে দেখবেন আমাদের শাড়িটা রোদের হাত থেকে অনেকটা রেহাই পাচ্ছে, শাড়ি অনেকটা ভালো থাকছে, রোদের তাপে শাড়ির রং চটছে না। আর টি শার্টটা যেহেতু খারাপ, দ্বিতীয়বার পরবে না, এই জন্য টি শার্টের রংটা চটলে কিন্তু আর সমস্যাই হবে না। তো এইভাবে এখানে একটু পিনও করে দিতে পারেন, তাহলে শাড়ির কোথাও কোনো আর রোদের তাপটা পাবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো বাই, টাটা।